নমস্কার বন্ধুরা, যদি আপনি বেসরকারি চাকরি করে থাকেন সেক্ষেত্রে মোদী সরকার একটি দুর্দান্ত ঘোষণা করেছে আপনাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, বেসরকারি চাকরি করে থাকলে আপনাকে দিতে হবে না কোনো ইলেকট্রিক বিল, মোদী সরকারের বড় ঘোষণা। তো বেসরকারি চাকরি যদি আপনি করে থাকেন তাহলে কিভাবে আপনার ইলেকট্রিক বিল পুরোপুরিভাবে মকুব হবে সেই নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। বর্তমানে ভোট চলছে, তার মধ্যেই বড়সড় ঘোষণা করেছে কেন্দ্র সরকার। এবার থেকে ইলেকট্রিক বিলের মাথা খারাপ করা অঙ্ক নিয়ে আর মাথা ঘামাতে হবে না। যেসব পরিবারের আয়ের উৎস বেসরকারি চাকরি, অর্থাৎ পরিবারের কোনো সদস্যই যদি সরকারি চাকরি করে না থাকেন তবে আর ইলেকট্রিক বিল এখন থেকে আপনাদেরকে দিতে হবে না, এমনটাই কিন্তু ব্যবস্থা করেছে কেন্দ্রের মোদী সরকার। এবং ভোটের আগে এই বিশেষ পরিষেবা পেয়ে কিন্তু দারুণ খুশি হয়েছে লক্ষ লক্ষ মানুষ। আপনিও যদি বেসরকারি চাকরি করে থাকেন তবে এই পরিষেবা কিন্তু আপনিও পেতে পারেন। সেক্ষেত্রে আপনাকে কি হবে, বিদ্যুতের বিল নিয়ে আপনাকে আর কোনো উৎপাত কিংবা বিদ্যুতের বিলের কত টাকা মিটার রিডিং কত এসছে বা কি বেড়েছে, স্ল্যাব বেড়েছে নাকি বাড়েনি, সেই নিয়ে আপনাকে কোনো রকমের চিন্তা করতে হবে না। তো এই নিয়ে কিন্তু একটি নতুন স্কিম লঞ্চ করেছে মোদী সরকার। তো প্রথমে জানিয়ে দিই যে এই স্কিমে যদি আপনি অ্যাপ্লাই করতে চান তো সেক্ষেত্রে আপনাকে কি কি আপনার বাঞ্ছনীয়, অর্থাৎ কি কি আপনাদের লাগবে। তো এই স্কিমে যদি আপনি আবেদন করতে চান তাহলে সেক্ষেত্রে প্রথম আপনাকে যেটা হতে হবে সেটা হচ্ছে আপনাকে ইন্ডিয়ান সিটিজেন অর্থাৎ ভারতীয় নাগরিক হতে হবে। গ্রাহকের পরিবারের কোনো সদস্যই সরকারি চাকরি যদি করে থাকেন তাহলে এই পরিষেবা পাবেন না। যদি সরকারি পরিষেবা না করেন তাহলেই এই পরিষেবার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আবেদনকারীর অর্থাৎ যিনি আবেদন করছেন সেই পরিবারের বার্ষিক আয় যেন কোনোভাবে 1.5 লক্ষ টাকার বেশি না হয়, অর্থাৎ বার্ষিক আয় 1.5 লক্ষ টাকার কম হতে হবে। এই স্কিমের জন্য এমন কোনো ব্যাপার নেই যে একটা কোনো বিশেষ সম্প্রদায়ের মানুষ আবেদন করতে পারবেন। এই স্কিমের জন্য সমস্ত সম্প্রদায়ের যে কোনো মানুষ আবেদন করতে পারবেন। ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ডের লিঙ্ক থাকা বাধ্যতামূলক, অর্থাৎ যিনি আবেদন করছেন বা যার নামে এই পুরো স্কিমটি নেওয়া হবে তার ব্যাংক অ্যাকাউন্টের সাথে তার আধার কার্ড যেটা রয়েছে সেটা লিঙ্ক থাকা বাধ্যতামূলক। তো সেক্ষেত্রে প্রয়োজনীয় কী কী নথিপত্র লাগবে? এক্ষেত্রে নথিপত্র হিসাবে প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে আধার কার্ড লাগবে, ঠিকানার প্রমাণপত্র লাগবে, রেশন কার্ড লাগবে, আপনার ইলেকট্রিসিটি বিল লাগবে, ইনকাম ট্যাক্স সার্টিফিকেট লাগবে, অর্থাৎ আপনাদের যে বার্ষিক ইনকাম 1.5 লক্ষ টাকার কম তার জন্য ইনকাম সার্টিফিকেট লাগবে। তার জন্য আপনি যদি আপনার ওয়ার্ড কমিশনার থেকে কিংবা আপনার নিকটবর্তী এমএলএ থেকে যদি আপনি ইনকাম সার্টিফিকেট নিতে পারেন তবুও চলবে। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লাগবে, আপনার মোবাইল নাম্বার লাগবে, পাসপোর্ট সাইজের ছবি লাগবে, এই সমস্ত কিছু প্রয়োজন হবে।
এই স্কিমটি কি আপনারা জানিয়ে দিই যে সৌরশক্তি এবং পরিবারের উন্নয়নের কথা মাথায় রেখে এবার বিনামূল্যে বিদ্যুৎ প্রকল্প চালু করে দিয়েছে কেন্দ্র সরকার এবং এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে পিএম সূর্যঘর যোজনা। বাড়ির ছাদে আপনি যদি সোলার প্যানেল বসাতে পারেন, সেক্ষেত্রে বাড়ির ছাদে সোলার প্যানেল বসিয়ে ব্যাপক সুবিধা পাবেন দেশের প্রত্যেকটি পরিবার। এই প্রকল্পে 75,000 কোটি টাকা ইতিমধ্যে বিনিয়োগ করেছে কেন্দ্র সরকার বিদ্যুতের বিল নিয়ে, যাতে সমস্যায় যে সমস্ত ব্যক্তিদের পড়তে হয় অথবা প্রতি মাসে বিদ্যুতের বিল দিতে যাদের সমস্যা হয়, সেই সমস্ত পরিবারের জন্যই এই প্রকল্পটি খুবই উপযুক্ত হতে চলেছে। প্রধানমন্ত্রী যে সূর্যঘর যোজনা রয়েছে, সেখানে ভর্তুকি দেবে কেন্দ্র সরকার। 1 কিলোওয়াট সোলার সিস্টেমে 30,000 টাকা পর্যন্ত ভর্তুকি আপনি পেয়ে যাবেন। অর্থাৎ আপনার যদি 1 কিলোওয়াট সোলার সিস্টেম দিয়ে যদি আপনাদের ঘর চলে যায় বা আপনাদের যতটুকুন ইলেকট্রিসিটির প্রয়োজন সেটা যদি 1 কিলোওয়াট সোলার সিস্টেমে হয়ে যায়, সেক্ষেত্রে আপনি 30,000 টাকা ভর্তুকি পেয়ে যাবেন। অর্থাৎ যত টাকা আপনাদের খরচা হবে তার মধ্যে 30,000 টাকা আপনি পেয়ে যাবেন। 2 কিলোওয়াট যদি আপনাদের নিতে হয় সিস্টেমের ক্ষেত্রে 60,000 টাকা ভর্তুকি দেওয়া হবে এবং 3 কিলোওয়াটের ক্ষেত্রে 78,000 টাকা আপনি ভর্তুকি হিসেবে পেয়ে যাবেন। তো সোলার সিস্টেমের জন্য যদি আপনি আবেদন করতে চান, অর্থাৎ এতক্ষণ পর্যন্ত যদি আপনার এই যে টোটাল সিস্টেমটি রয়েছে বা এই স্কিমটি যদি আপনাদের একটু আকর্ষণীয় মনে হয়, তাহলে তো আপনি আবেদন করতে চাইবেন। তো সেক্ষেত্রে আবেদনের জন্য কী নিয়ম রয়েছে? তো প্রথমে আপনাকে কি করতে হবে, সোলার রুফটপ সোলারের যে অফিসিয়াল লিঙ্ক রয়েছে, যার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে অ্যাপ্লাই ফর রুফটপ সোলারে আপনাকে ক্লিক করতে হবে। এরপরে কী হবে, একটা নতুন পেজ খুলে যাবে আপনার সামনে। সেখানে প্রথমে আপনি কি করবেন, আপনার নিজের রাজ্যের নাম দেবেন, নিজের জেলার নাম দেবেন, এই সমস্ত কিছুকে প্রথমে আপনাকে সিলেক্ট করতে হবে। এরপরে বিদ্যুৎ বিতরণ কোম্পানির নাম, অর্থাৎ কার থেকে আপনি ইলেকট্রিসিটি নিয়েছেন, WBSEDCL হলে WBSEDCL দেবেন, বা CESC হলে পরে কলকাতার যদি কিছু থাকে বা অন্য কোনো যদি থাকে আদানি, বেশ বা যাই থাকুক সেই সমস্ত কিছুর আপনি নাম দেবেন এবং এক গ্রাহকের অ্যাকাউন্ট নাম্বার লিখতে হবে। সমস্ত তথ্য যখনই দেওয়া হয়ে যাবে তখনই আপনি নেক্সট বটনে ক্লিক করলে আপনার নামের সামনে একটা রেজিস্ট্রেশন ফর্ম চলে আসবে। ওই রেজিস্ট্রেশন ফর্মে থাকা সমস্ত যে প্রয়োজনীয় তথ্যগুলো রয়েছে সেই সমস্ত প্রয়োজনীয় তথ্যকে সঠিকভাবে আপনাকে পূরণ করতে হবে। অর্থাৎ সেখানে কিন্তু কোনো রকমের আপনি পূরণ করলেন না বা আপনি কোনোটা পূরণ করতে সমস্যা হলো বা সেটাকে আপনি ভুলই রেখে দিলেন, তেমনটা করবেন না, সমস্ত সঠিকভাবে পূরণ করতে হবে এবং সেখানে যে সমস্ত নথি চাওয়া হবে সমস্ত কিছুকে ঠিকভাবে আপলোড করতে হবে। এরপরে আপনাকে সাবমিট অপশনে ক্লিক করে রেজিস্ট্রেশন আপনাকে সম্পূর্ণ করতে হবে। এভাবে সূর্যঘর যোজনার ক্ষেত্রে আপনি অনলাইনেই সম্পূর্ণভাবে আবেদন করতে পারবেন। 3 কিলোওয়াট প্ল্যান্ট স্থাপন করার জন্য 1,45,000 টাকা খরচ হবে। 78,000 টাকা সরকার থেকে দিলেও বাকি টাকার জন্য আপনাকে ব্যাংক থেকে আপনি লোন নিতে পারবেন। অর্থাৎ টোটাল খরচা হবে 1,45,000 টাকা, তার মধ্যে 78,000 টাকা আপনাকে সরকার দিয়ে দেবে। তো সেক্ষেত্রে আপনার আরও প্রায় 70,000 টাকার মতন দরকার হবে। তো এই 70,000 টাকা আপনি কোথায় পাবেন? আপনার যদি ইনকাম 1.5 লক্ষ টাকা হয়, তো সেক্ষেত্রে তো 70,000 টাকা যে আপনার কাছে থাকবে সেমনটা তো হবে না, নাও হতে পারে। তো সেক্ষেত্রে এই 70 লক্ষ টাকার জন্য আপনি ব্যাংক থেকে কম সুদে আপনি লোনও পেয়ে যাবেন এবং প্রধানমন্ত্রী সৌরঘর যোজনার মাধ্যমে আপনি এই লোনের জন্য অ্যাপ্লাইও করতে পারবেন। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।